আসসালামু আলাইকুম। দেশের জন্য কোটি টাকার আইপিএলকে বয়কট করলেন ইংল্যান্ডের হ্যারি ব্রুকস এবং মুস্তাফিজ ও তাসকিন পেলেন আইপিএল এর সুযোগ। প্রতিবেদনে দেখে নিন কে কোন দলে সুযোগ পাচ্ছে এবং কেন হ্যারি ব্রুকস এত টাকা ঝনঝনানি থেকেও কিভাবে নিজেকে সরিয়ে নিলেন এবং কি কারণে হ্যারি ব্রুকস কোটি টাকার মায়া ত্যাগ করলেন। দেখুন, বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ও আর্থিকভাবে লাভজনক franchise league Indian Premier League I P L, যেখানে বিশ্বের সেরা তারকারা খেলার সুযোগ পান, সেখানে এবার এক চমকপ্রদ ঘটনা ঘটেছে। ইংল্যান্ডের তারকা ব্যাটসম্যান হ্যারি ব্রুকস কোটি টাকার অফার থাকা সত্ত্বেও আইপিএল থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন দেশের প্রতি দায়িত্ববোধ দেখিয়ে। অন্যদিকে বাংলাদেশের দুই তারকা মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ পেয়েছেন এবারের আইপিএলে খেলার সুযোগ। দেখুন, ইংল্যান্ডের প্রতিভাবান ব্যাটসম্যান হ্যারি ব্রুকস গত বছর সানরাইজ হায়দ্রাবাদের হয়ে দারুণ খেলেছিলেন। যদিও তার পারফরমেন্স একটা ম্যাচ বাদে আর বাকি ম্যাচে তেমন সুবিধা ছিল না, তবুও তিনি ছিলেন আইপিএল এর আকর্ষণীয় ক্রিকেটারদের ভিতর একজন। এবারও বিভিন্ন দল তাকে নিতে আগ্রহী ছিল, কিন্তু হ্যারি ব্রুকস আইপিএল খেলতে অস্বীকৃতি জানান। এবারও কিন্তু তাকে ছয় কোটি চল্লিশ লাখ টাকায় কিন্তু সানরাইজ কিনে নিয়েছিল, কিন্তু তারপরও তিনি নিজের দেশের খেলার কথা চিন্তা করে আইপিএলকে খেলার অস্বীকৃতি জানান। কেন তিনি আইপিএল থেকে সরে দাঁড়ালেন? কারণ ইংল্যান্ড দল বর্তমানে টেস্ট ক্রিকেটকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপ ও অন্যান্য সিরিজের জন্য খেলোয়াড়দের ফিট রাখা গুরুত্বপূর্ণ। ব্রুকস ও মনে করেন দেশের হয়ে খেলা তার প্রথম দায়িত্ব, তাই তিনি আইপিএলকে না বলে দিয়েছেন। এদিকে বাংলাদেশের হয়ে আইপিএলে দুই তারকা প্রতিনিধিত্ব করবেন মুস্তাফিজ ও তাসকিন। বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর হলো দুই পেসার মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ এবার আইপিএল এর হয়ে খেলবেন। শোনা গিয়েছে যে মুস্তাফিজুর রহমান তিনি ডাক পেয়েছেন কলকাতার হয়ে খেলার এবং তাসকিন আহমেদ তিনি প্রতিনিধিত্ব করবেন লখনৌ সুপার জায়ান্টে। তো বাংলাদেশের দুই সেরা টি টোয়েন্টি বোলারদের একজন কিন্তু মুস্তাফিজ এবং আরেকজন কিন্তু আপনার তাসকিন আহমেদ। তাসকিন যে ফর্মে রয়েছেন, তো তাকে লখনৌ সুপার জায়ান্ট তার দলে নিয়ে দুর্দান্ত একটা কাজ করেছেন। আগের বার কিন্তু মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে ভালোই খেলেছিলেন এবং তিনি চেন্নাইয়ের ডেথ ওভারে দুর্দান্ত বল করেন এবং চেন্নাই যে সমস্ত স্পিন সহায়ক উইকেট সেখানে কিন্তু মুস্তাফিজ দারুণ কার্যকারী ছিলেন। তো এবার তিনি কলকাতার হয়ে মাঠ মাতাবেন এবং কলকাতার হয়ে দুর্দান্ত বল করবেন, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। কারণ শাহরুখের টিমে বাংলাদেশি এর আগেও অনেক প্লেয়ার খেলেছেন, সাকিব, আপনার লিটন কুমার দাস এবং এইবার মুস্তাফিজ খেলবেন। তো অবশ্যই মুস্তাফিজের জন্য বিশেষ একটা কিছু হবে এবারের আইপিএল। এবং দুর্দান্ত পেসার তাসকিন আহমেদ এবার লখনৌ সুপার জায়ান্টের দলে জায়গা করে নিয়েছেন, এটা তার আইপিএল ক্যারিয়ারের প্রথম অভিজ্ঞতা।
দেখুন, পেস ও বাউন্স দিয়ে তাসকিন আহমেদ যে কোনো টিমকেই, যে কোনো প্লেয়ারকে ভোকরে দিতে পারে। ভারতের উইকেটে তাসকিনের গতি বিপজ্জনক হতে পারে। সম্প্রতি সময়ে তিনি বাংলাদেশের অন্যতম সেরা পেসার এবং তাসকিন বর্তমানে পুরোপুরি ফিট, যা আইপিএলের অনেক দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আইপিএলে মুস্তাফিজুর রহমান ইতিমধ্যে পারফরমেন্স করেছেন। মুস্তাফিজের ভালো পারফরমেন্স করার সুযোগ বেশি, কারণ কারণ তিনি এর আগেও দুর্দান্ত ধোনির মতো একটা ক্যাপ্টেনের আন্ডারে ছিলেন। তাতে করে তিনি কলকাতার হয়ে দুর্দান্ত করবেন, সেটাই এখন কেমন করেন সেটাই এখন দেখার বিষয় এবং অবশ্যই তাসকিন ভালো করবে সেটা অবশ্যই ধরে নেওয়া যায়। দেখুন, শেষে বলা যায় যে হ্যারি ব্রুকস যেখানে দেশের স্বার্থে কোটি টাকার আইপিএল বর্জন করলো, সেখানে বাংলাদেশের দুই তারকা মোস্তাফিজ ও তাসকিন এর জন্য এটি বড় সুযোগ। আইপিএল বিশ্বের সবথেকে প্রতিযোগিতামূলক ফ্র্যাঞ্চাইজি লিগ, যেখানে পারফরমেন্স করলে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মবিশ্বাস বেড়ে যায়। এবার দেখার পালা মোস্তাফিজ ও তাসকিন কতটা ভালো করতে পারে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।